নমস্কার বন্ধুরা, আজকে সুমিত্রার ঘর সংসারে রেসিপি হচ্ছে দোল উপলক্ষে জিলিপি। মেলার যেমন জিলিপি হয় তেমন জিলিপি করে দেখাবো আজকে আপনাদের কাছে। আমি 1 চামচ ময়দা নিয়ে নিচ্ছি মাপের, 2 চামচ নিয়ে নিলাম ময়দা, হাফ চামচ নুন, গাওয়া ঘি 1 চামচ, এতে তেলও দিতে পারেন গাওয়া ঘি না থাকলে, খাবার সোডা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার বিউলির ডাল, গোবিন্দভোগ চাল বাটা পেস্ট করে রেখে দিয়েছি। 1 কাপ বিউলির ডাল, অল্প গোবিন্দভোগ চাল, 50 গ্রাম গোবিন্দভোগ চাল দিলে মচমচেটা খাস্তাটা থাকবে অনেকক্ষণ। এটাকে দিয়ে ভালো করে মেখে নেব। ব্যাটারটা তো বেশি পাতলা হবে না, অল্প অল্প করে জল দেবো। ভালো করে ফেটিয়ে নেব। যত ফেটাবো তত ভালো জিনিস হবে, খাস্তা হবে। একটু জল দিতে হবে। বেশি গাঢ়ও না, বেশি পাতলাও না। এবার ঠিক হয়েছে। এবার আমি লেবু কেটে রেখেছি, একটা গোটা লেবু, লেবুটা রসটা দিয়ে দেবো। ইনো দেয়, ইনো দিচ্ছি না, আমি লেবু দিচ্ছি। লেবু রস দিয়েও করা যায়। ভালো করে আর মিশিয়ে নেব।
বেশ মোলায়েম হয়ে গেছে একদম লেবুটা দিতে। কিন্তু আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো।
2000 years later.
এখানে চিনি দিয়ে দিচ্ছি 1 চামচ, 2 চামচ, 2 কাপ চিনি দিলাম। এখানে 1.5 কাপ জল দেবো, 1 কাপ, 1.5 কাপ। গ্যাসটা জেলে দিচ্ছি। রসটা হয়ে গেছে, একদম গাঢ় হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, লেবুর রস দিয়ে দিয়েছি। এটাতে লেবুর রস দিয়ে দিয়েছি, একটা গোটা লেবুর রস। এবার আমি এটাকে নামিয়ে সাইড করে রাখছি। এখানে একটা জলের বোতল আমি ফুটো করে রেখেছি, প্যাকেটও করা যায়, কিন্তু বোতলটা হলে সবাই সুবিধে হবে। এটাতে আমি ব্যাটারটা ঢেলে নেব। ব্যাটারটা আমার হয়ে গেছে, আধ ঘন্টা মেখে রেখেছিল, একটু ভালো করে আবার ফাটিয়ে নেব, তাতে ঢেলে নেব। এবার আমি জিলিপিগুলো করেছি।